হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল 9টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। আজকে ব্লগটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আজকে ছেলের স্কুলে রয়েছে ফিল্ড ট্রিপ। সেই কারণে সকালবেলা স্নান পুজো সেরে ওকে রেডি করে আগে স্কুলে দিয়ে এসেছি, আর তারপর এখন ঘরের সমস্ত কাজ গুছিয়ে নেব। আর এখন প্রতিদিনের মতন প্রথমে বিছানাটা গুছিয়ে নেব। আর আজকে ভাবলাম একটু চাদরটা তুলে ঝেড়েই পাতবো, কারণ প্রতিদিন এই কাজটা হয় না, তবে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে কিন্তু আমি চাদরটা তুলে ঝেড়েই পাতি। আর বাকি দিনগুলো ওই বিছানা ঝাড়ার ঝাঁটা দিয়েই বিছানাটাকে ঝেড়ে নিই। আর এই কাজটা কিন্তু আমার দিনের মধ্যে দুবার বা তিনবার হয়েই যায়। সকালবেলা যখন বিছানা তুলি তখন, দুপুরে শোয়ার আগে একবার বিছানাটা ঝাড়তে হয়, আবার রাত্রিবেলা তো আরও একবার করে ঝেড়েই শুতে হয়। কালকে প্রিয়াঙ্কা দি আমায় কমেন্ট করেছিল, দিদি জানতে চেয়েছে আমি সিঁদুর পরার সময় গলাতেও কেন সিঁদুর দিই। তো দিদিকে আমি অ্যান্সারটা বলেছিলাম আজকের ব্লগের মাধ্যমেই দিয়ে থাকবো। তো তোমাকে বলতে চাই দিদি, আমি কোথাও শুনেছিলাম যে আমাদের মেয়েদের 5টা জায়গায় সিঁদুর পরা খুব ভালো, সেটা হচ্ছে কপালে, সিঁথিতে, শাখা পলায় আর গলায়। সেই কারণে আমিও পরে থাকি। আসলে আমরা মেয়েরা বা বউরা সংসারের ভালো মন্দের জন্য বা স্বামীর আয় উন্নতির জন্য কত কিছুই না করে থাকি। তাই যখন যেটা শুনি তখনই কিন্তু সেটা করার দিকেই আমরা ছুটি। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরেও চলে এসেছি। প্রথমে টিফিনটা করে নেব। আজকে টিফিনে করব চাউমিন, সেই কারণে চাউমিনটা বেশ সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি আর সমস্ত সবজি দিয়ে ভালো করে চাউমিনটা করে নেব। আজকে আর ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার পরে একটুকু টাইমও কিন্তু আমি বসিনি, একটার পর একটা কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি।
কারণ আমি দেখেছি যদি আমি একটুকুও টাইমও বসতে থাকি তাহলে তো নিজেরও একটা আলস্যতা কাজ করে আর কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যায়। যেহেতু শীতের বেলাটা অনেকটাই ছোট, টাইম যে কোথা থেকে চলে যায় নিজেও কিন্তু বুঝতে পারি না। আর আজকে অনেকগুলো পদ রান্না করার রয়েছে, সেই কারণে আজকে কিন্তু আর একটুও সময় নষ্ট না করে একটার পর একটা কাজ গুছিয়ে নিচ্ছি। কালকে যে বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করেছিলাম অনেকটাই মাছের মাথা ছিল, সে কারণে কিছুটা মাছের মাথা ভেজে আমি ফ্রিজে তুলে রেখেছি। ওটা দিয়ে ইচ্ছে আছে একটু মুগ ডাল বানাবো, আর তার সাথে এদিকে ভেটকি ভোলাটা এনেছিল, সেই মাছটা একদমই পাতলা বেগুন আলু দিয়ে করব। আর এদিকে তো আমি ডালটা ভেজে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ডালের জন্য কড়াইতে গোটা জিরে, তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে অর্ধেক একটা পেঁয়াজ ভেজে নিয়েছি। তার সাথে মশলার মধ্যে ছিল রসুন, জিরে বাটা, আদা বাটা। তো এই মশলাটা দিয়ে ভালো করে মশলাটা কষাতে কষাতে এদিকের কিছুটা মাছ কিন্তু ভাজাও হয়ে গেছে। আর এই যে সমস্ত মশলা কষিয়ে মাছের মাথা যে দুটো ছিল সেটাকেও ভালো করে তার সাথে মিলিয়ে মিশিয়ে এবার ডালটা সম্বার দিয়ে দেবো। আজকে এই মাছের মাথা দিয়ে মুগ ডালটা খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছিল, তবে দুঃখের বিষয় ঝালটা না একটু বেশি হয়ে গেছে, তবে ছেলেও খেয়েছে। আর এদিকে মাছের মশলাটা করে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি প্রথমে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভিজিয়ে রাখছি। আমি না এই ধরনের মাছগুলো এই রকম ভাজা মশলা দিয়ে বা কেনা মশলা দিয়েই করে থাকি। আর এদিকে মাছের জন্য বেগুন আর আলুটাকে বেশ সুন্দর করে ভেজে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছে, আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। কালকে রিঙ্কুদি বলেছে আমার রিকোয়েস্টটা রাখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো রিঙ্কুদি তোমাকে বলতে চাই, তোমাকেও অনেকটা thank you আমার ভিডিওটা দেখার জন্য। আর আমি মনে করি তোমাদের জন্য বা তোমাদের ভালোবাসার জন্য কিন্তু Youtube এ এতটাই এগোতে পেরেছি, না হলে তো কখনোই কিছু করতে পারতাম না। আর তোমাদের রিকোয়েস্টটা রাখার আমার মনে হয় আমাদেরও একটা অনেক বড় কর্তব্য থাকে। আর এই তো রান্না করতে করতে বেশ কিছু বাসন কিন্তু মেজে নিচ্ছি। এটা মাঝে সাঝেই করে থাকি, তবে সবসময় ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না।
যতই আমার হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, আমি মনে করি এই সমাজে প্রতিটা মানুষেরই কিন্তু কষ্ট আছে, আর প্রতিটা মানুষের কষ্ট কিন্তু আমাদেরই বুঝতে হবে। তাই জন্য কিছুটা বাসন আমিও মেজে নিই, তাতে যদি ওনারও কোনো হেল্প হয় আর আমারও একটু কাজ গুছানো হয়ে যায়। আমরা কখনোই চাইবো না, আমরা যেহেতু পয়সা দিয়ে তাদের কাজে রাখি, তাদেরকে অনেকটা কাজের প্রেশার দিতে। হ্যাঁ, আমাদেরও তো সুবিধা অসুবিধা আছে এবং কি তাদেরও কিন্তু সুবিধা অসুবিধে রয়েছে, তাই দুজনের সুবিধা অসুবিধে দুজনকেই বুঝতে হবে। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। নামানোর আগে একটু ধনেপাতা ছিটিয়ে আমি মাছের ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। আর মাছের ঝোলটা নামিয়ে এখন আমি এখানে বসাবো একটু মেথি শাক। এই বছরের শীতে এই প্রথম মেথি শাক খাচ্ছি, আর মেথি শাকটা খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। আজকে ওই যে আমি ছেলেকে স্কুলে দিতে গেছি, ফেরার পথে যেহেতু বাজারে আমিই গেছিলাম, সে কারণে অনেক কিছু বাজার হয়ে গেছে। আর এই যে এদিকে দেখো রান্না কমপ্লিট। এখানে হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন আলু দিয়ে ভেজেছি, সাথে মেথি শাক, ঝুরো ঝুরো আলু ভাজা, যেটা মাছের মাথা দিয়ে ডালের সাথে ভালো লাগবে। আর এই যে মাছের ঝোল সাথে ডাল। তো ডাল দিয়ে খাওয়ার জন্য কিন্তু আলুটা ভেজেছি, কারণ শুধু ডাল খেতে আমরা কেউই পছন্দ করি না, তার সাথে একটু চিপস না হলে একদমই ভালো লাগে না। আর এই তো সমস্ত রান্নাবান্না গুছিয়ে এখন রান্নাঘরটাকেও সুন্দর করে পরিষ্কার করে নেব। প্রতিদিন রান্নার পরেই কিন্তু আমি রান্নাঘরটাকে এইভাবেই পরিষ্কার করে থাকি। আর রান্নার পরে যে কন্টেনারগুলো ইউজ করা হয় সেগুলোকেও কিন্তু এরকম একটা শুকনো ন্যাকড়া দিয়ে আমি মুছে নিই, কারণ রান্নার সময় কিন্তু আমরা বারবার করে হাত ধুয়ে এগুলো ব্যবহার করি না। একটার পর একটা ব্যবহার করতে গেলে এটার মধ্যে কিন্তু নোংরা পড়ে আর কম বেশি তেল তো ছেটেই। সে কারণে সব সময় চেষ্টা করি রান্নার পর যখন রান্নাঘরটা পরিষ্কার করি তখন কন্টেনারগুলোকে মুছে নেওয়ার। আর এই যে এই কন্টেনারটার মধ্যে আমি সমস্ত ভাজা তেল স্টোর করি, কারণ ভাজা তেল তো আর তেলের শিশিতে রাখা যায় না, সে কারণে এই কন্টেনারটার মধ্যে সমস্ত ভাজা তেল আমি ঢেলে রাখি। আবারও করে যখন কিছু ভাজাভুজি করব তখন এই তেলটাই কিন্তু আমি ব্যবহার করিনি। আর এই যে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে এখন কাউন্টার টপটাকেও ভালো করে মুছে নেব।
আমার যে গ্যাস ওভেনটা দেখছো, এই গ্যাস ওভেনটা কিন্তু আমি অনেকটাই শখ করে কিনেছিলাম, কারণ আমার এরকম ধরনের গ্যাস ওভেন খুব ভালো লাগে। তাই হাজব্যান্ডকে বলাতে হাজব্যান্ড কিন্তু আমাকে কিনে দিয়েছিল। তাই যখন এটা পেয়েছি মনের মতন একটা জিনিস, সেটাকেও কিন্তু যত্ন করে সবসময় রাখা উচিত। আর এই তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে একবার রান্নাঘরটাকে ভালো করে মুছেও নিচ্ছি। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকালবেলা। আজকে ছেলে বিকালে বলছে যে হরলিক্স খাবো না, তাই ওকে একটু চকোস দিয়ে দিচ্ছি। আর ঘরে না একদমই লিকুইড দুধটা ছিল না, তাই পাউডার দুধ দিয়ে ওকে চকোসটা বানিয়ে দিলাম। আর ও খেয়ে কিন্তু পড়তে চলে যাবে। আর ওকে খেতে দিয়ে এসে এখন আমি আমাদের জন্য চাটা বানিয়ে নিচ্ছি। ইতিমধ্যে আমার কিন্তু বিকালের সন্ধ্যাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপরেই চা বানিয়ে নিচ্ছি। আর কয়েকদিন ধরে গলা তো ভীষণ পরিমাণে ব্যথা, সে কারণে ভাবলাম এই ঠান্ডার মধ্যে একটু আদা দিয়ে চা খেলে বেশ ভালো লাগে। তাই আদাটাকে একটু গ্রেট করে দিয়েছি আর সেই দিয়ে চাটা বানিয়ে নিলাম। আর এদিকে আমার ছেলে কিন্তু খেয়ে নিয়েছে, তার মধ্যেই আমাদের চা হয়ে গেছে। আর খেয়ে নিয়ে আমার হাজবেন্ড চলে যাবে ছেলেকে পড়তে দিতে, আর তারপরে কিন্তু আমি একটু ঘরের বাকি কাজগুলো করে নেব। ছেলেকে পড়া থেকে দিয়ে আসার পথে হাজবেন্ড আবার সাথে করে চালের গুঁড়ি আর এনেছিল গুড়। তো তার ডিম্যান্ড ছিল আজকে একটু পাটিসাপটা করার, তাই ভাবলাম আজকে ওকে একটু পাটিসাপটা করে দেবো, কারণ পাটিসাপটা ওর ভীষণ পছন্দের একটা পিঠে। আর এই পিঠে জিনিসটা আমি কিন্তু কখনোই করতে পারতাম না, আর এখনই যে করতে পারবো সেটাও কিন্তু আমি কখনোই ভাবিনি। তবে বিয়ের পরে আস্তে ধীরে শাশুড়ি মা সব শিখিয়ে দিয়েছে, আর নিজে হাতেই কিন্তু তখন থেকে সমস্ত পিঠে বানাচ্ছি। তবে খুব যে ভালো পিঠে বানাতে পারি সেটা কিন্তু কখনোই নয়, তবে যতটুকু পারি চলে যায়। পাটিসাপটার জন্য যে ব্যাটারটা করতে লাগে, চালের গুঁড়ি, গুড় সমস্ত দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। আর সেই 1 ঘন্টার মধ্যে আমি রান্নাঘরে যে সমস্ত কাজ ছিল সেই কাজগুলো একটু করে নিচ্ছি। অনেকগুলো বাসন ছিল, সেগুলোকেই জায়গা মতন গুছিয়ে রাখছি।
আসলে আমাদের মেয়েদের সংসারে কোনো সময় কিন্তু বাদ দেওয়ার না, কাজে লাগাতে পারলে সমস্ত সময় কিন্তু কাজে লেগে যায়। আবার যদি মনে করি সেই সময়টা নিজের জন্য রাখবো, তাহলে সেটাও কিন্তু করা যায়। দুপুরটা তো অনেকটা সময় রেস্ট নিয়ে কাটিয়েছি, সেই কারণে আর কোনো রেস্ট নেব না, এখন সংসারের কাজগুলো করে নেব। আর এই কাজগুলো সেরেই আমি কিন্তু পাটিসাপটা করে নেব। প্রথমে একটা পাটিসাপটা করে রেখেছি, আর এখন বাকিগুলো পরপর করে নেব। আর আজকে পাটিসাপটার পুর হিসাবে আমি কিন্তু মাখা সন্দেশই ব্যবহার করেছি, কোনো নারকেলের পুরি ব্যবহার করিনি, কারণ নারকেলটা খেলে আমার হাজব্যান্ডের খুব গ্যাসের প্রবলেম হয়, সে কারণে নারকেলটা অ্যাভয়েডই করি একটু। আর এই প্রথম দুটো পাটিসাপটা ভেজে আগে ছেলেকে আর হাজব্যান্ডকে টেস্ট করতে দিয়ে এলাম, আর তারপর এক এক করে বাকি পাটিসাপটাগুলোকে ভেজে নিচ্ছি। আমার শ্বশুরমশাই বেঁচে থাকলে আমাদের পিঠেটা কিন্তু আরও আগেই করা হয়ে যেত, কারণ আমাদের শীত পড়তে পড়তেই আমার শ্বশুরমশাই পিঠে খাওয়ার জোগাড় করতো। উনি খুব ভালোবাসতেন এই পিঠেগুলো খেতে, কিন্তু যেহেতু উনি নেই তাই আস্তে ধীরেই এবছর করছি। তাহলে বন্ধুরা আজকে পিঠের পর্ব দিয়েই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।